রাজধানীর দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে আজ এক স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক গোপাল রায়, সভাপতি চিত্তরঞ্জন সাহা, আগরতলা ক্লাব ফোরামের চেয়ারম্যান সঞ্জয় পাল, সভাপতি প্রণব সরকার, সাধারণ সম্পাদক দেবাশিস ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিনের শিবিরে কার্ডিয়াক সার্জন ডক্টর কুণাল সরকার, কার্ডিওলজির চিকিৎসক ডক্টর প্রণবেশ চক্রবর্তী সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকেরা উপস্থিত ছিলেন। স্বাস্থ্য শিবিরে আগত সকল রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়।
যে চিত্তরঞ্জন ক্লাবকে মানুষ যেভাবে দেখত, আজকের পরে কিন্তু একটা নতুন পালক চিত্তরঞ্জন ক্লাবে জড়িত হলো এবং তার জন্য ধন্যবাদ, হাজার হাজার স্যালুট জানাই আমি সবাইকে। আজকে মনে রাখবেন, ভালো কাজের লোক পাওয়া মুশকিল। আমাকে যখন ইনভাইটেশনটা দেওয়া হলো, আমি ইনভাইটেশন পেলে, যেহেতু বনমালীপুরের এলাকার মধ্যে চিত্তরঞ্জন ক্লাব, আমি নিশ্চয় খুশি হব। না পেলেও আমি খুশি, কিন্তু।